নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের Ray Martin question ব্যাংকের পরিবেশের প্রথম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। এটাই তোমাদের ফাইনাল এক্সাম এবং এই তোমাদের ফাইনাল এক্সামে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। তাহলে এই প্রশ্নের উত্তরগুলো আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। প্রথমে বলেছে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ফার্স্ট প্রশ্নটি আছে, কক্ষপথ বলতে কি বোঝো? দেখো লিখেছি কক্ষপথ যে নির্দিষ্ট পথে গ্রহগুলি নক্ষত্রকে চারিদিকে এবং উপগ্রহগুলি গ্রহের চারিদিকে ঘোরে সেই পথকে কক্ষপথ বলে। ভালোভাবে তোমরা আমার কথাগুলি শুনবে এবং খাতায় নোট করে নেবে। তারপরে একই দুইয়ের প্রশ্নটি বলেছে, একটি বিষাক্ত গ্যাসের নাম লেখো। একটি বিষাক্ত গ্যাসের নাম হলো কার্বন মনোক্সাইড। কলকাতায় কবে রিক্সা চালু হয়? উনিশশো খ্রিস্টাব্দে। উনিশশো খ্রিস্টাব্দে। পানসি বলতে কি বোঝো? পানসি হলো লম্বাটে ধরনের হালকা ডিঙি নৌকার মতো জলযান। এতে পাল খাটানো থাকে, পালে হাওয়া লাগলে এগুলো খুব জোরে যেতে পারে। পথের পাঁচালী কে লিখেছেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছেন। বিভূতি ভূষণ বন্দ্যোপাধ্যায়। পেপার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? প্যাপিরাস শব্দ থেকে পেপার শব্দটি এসেছে, প্যাপিরাস। একই সাথে প্রশ্নটি আছে, সুনামি কত সালে হয়েছিল? দু হাজার চার সালে হয়েছিল। হরপ্পাবান কি? ভরাট হয়ে যাওয়ার আগে পাহাড়ি জায়গা বা পর্বতের কাছের অঞ্চলের নদীগুলোতে নুড়ি পাথর জমে। হঠাৎ খুব বৃষ্টি হলে অনেক জল নদীতে আসে। অত জল নদী দিয়ে বয়ে যেতে পারে না, বন্যা হয়ে যায়, একে হরপ্পাবান বলে। কোন সালে পশ্চিমবঙ্গে ট্রেন চালু হয়? আঠেরোশো চুয়ান্ন সালে। আঠেরোশো চুয়ান্ন সালে।
কত বছর আগে সূর্যের জন্ম হয়? প্রায় পাঁচশো কোটি বছর আগে। প্রায় পাঁচশো কোটি বছর আগে, প্রায় পাঁচশো কোটি বছর আগে। দুইয়েরটা বলেছি সঠিক উত্তরটি বেছে নিয়ে পূর্ণ বাক্যে লেখো। প্রথম কাগজ তৈরি হয় ভারতে, চীনে না জার্মানিতে? চীনে। দেখো আমি নিচে আন্ডারলাইন করে দেখিয়ে দিচ্ছি। ভারতবর্ষে প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয় আঠারোশো তিপ্পান্ন সালে, আঠারোশো চুয়ান্ন সালে না আঠারোশো বাহান্ন সালে? আঠারোশো তিপ্পান্ন সালে। পৃথিবীর চারপাশে চাঁদের এক পাক ঘুরে আসতে সময় লাগে উনতিরিশ দিন, উনত্রিশ পূর্ণ এক বাই দুই দিন না তিরিশ দিন? উনত্রিশ পূর্ণ এক বাই দুই দিন। একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো বাস, ট্রাক না সাইকেল? সাইকেল। চন্দ্রগ্রহণ হয় পূর্ণিমায়, অমাবস্যায় না সংক্রান্তি তিথিতে? পূর্ণিমায়। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় পাঁচ মিনিট, প্রায় সাত মিনিট না প্রায় আট মিনিট? প্রায় আট মিনিট। বিশালাক্ষীর আমবাগানে কমপক্ষে হাজারটি, দুই হাজারটি না তিন হাজারটি আম গাছ রয়েছে? দুই হাজারটি। পীর সাহেবের কবরস্থানকে বলে মাজার, অগ্নি মন্দির না গির্জা? মাজার বলা হয় পীর সাহেবের কবরস্থানকে। বনে থাকে বাঘ লিখেছেন অন্নদা শঙ্কর রায়, লীলা মজুমদার না রবীন্দ্রনাথ ঠাকুর? রবীন্দ্রনাথ ঠাকুর। সূর্য হলো একটি নক্ষত্র, গ্রহ না উপগ্রহ? নক্ষত্র। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তিনেরটা বলেছি বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। পূর্বাভাস, পূর্বাভাস কি হয়ে যাবে? আবহাওয়া। আমি পাশে এক দুই দাগগুলো দিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে ভালোভাবে। রানীগঞ্জ, রানীগঞ্জ হয়ে যাবে কয়লা খনি। গাছের শিকড় হয়ে যাবে ধস রোধ করে। তরল সোনা হয়ে যাবে পেট্রোলিয়াম। আর সুমেকার লেভি হয়ে যাবে ধূমকেতু। চারেরটা বলেছি নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। কত বছর আগে কে টেলিস্কোপ তৈরি করে? প্রায় পাঁচশো বছর আগে। প্রায় পাঁচশো বছর আগে কে তৈরি করেন? Galileo Galilei. Galileo Galilei.
সূর্য বা চাঁদের উপর পৃথিবীর পরিবেশের প্রভাব নেই কেন? সূর্য বা চাঁদের উপর পৃথিবীর পরিবেশের প্রভাব নেই কারণ চাঁদ সূর্য অনেক দূরে আছে। পৃথিবী থেকে কয়েক হাজার কিলোমিটারের পর আর বাতাস নেই। চাঁদ আছে পৃথিবী থেকে প্রায় চার লক্ষ কিলোমিটার দূরে, আর সূর্য তার তুলনায় প্রায় চারশো গুণ বেশি দূরে। তাই সূর্য বা চাঁদের উপর পৃথিবীর পরিবেশের প্রভাব নেই। চারের তিনের প্রশ্নটি আছে, খনি অঞ্চলের ধস কিভাবে মোকাবিলা করবে? খনি অঞ্চলে থাকা গর্তগুলিকে উন্মুক্ত ফেলে না রেখে তাকে বালি বা মাটি দিয়ে ভরাট করতে হবে। খনি সংলগ্ন অঞ্চলে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। খনিগুলি থেকে একসঙ্গে অধিক পরিমাণে খনিজ দ্রব্য না তুলে খনিজ উত্তোলনের একটি নির্দিষ্ট লক্ষ্যমাত্রা রাখতে হবে। চারের প্রশ্নটি আছে, ধোঁয়ায় থাকে এমন দুটি বিষাক্ত গ্যাসের নাম লেখো। ধোঁয়ায় থাকে এমন বিষাক্ত গ্যাস হলো carbon monoxide, nitrogen dioxide, dioxide. চারের পাঁচের প্রশ্নটি আছে, জোয়ার ও ভাটা কাকে বলে? জোয়ার ও ভাটা চাঁদ সূর্যের আকর্ষণ এবং পৃথিবীর ঘূর্ণন গতির জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর সমুদ্র ও নদীর জল বেড়ে যায় এবং কমে যায়। জল বেড়ে যাওয়াকে জোয়ার এবং কমে যাওয়াকে ভাটা বলে। পাঁচের প্রশ্নটি বলেছে, নিম্নলিখিত প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো পাঁচটি আমি সাতটি করে দেখাবো। পাঁচের একের প্রশ্নটি আছে, শিশুদের মূল অধিকারগুলি লেখো। শিশুদের মূল অধিকারগুলি হলো এক, বেঁচে থাকার অধিকার, দুই, খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার, তিন, স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার, চার, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার, পাঁচ, নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, ছয়, নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, সাত, মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষার অধিকার প্রভৃতি। পাঁচে দুইয়ের প্রশ্নটি বলেছে, পথ নিরাপত্তা মেনে রাস্তায় বেরোলে তোমার কি কি করা উচিত?
পথ নিরাপত্তা মেনে রাস্তায় বেরোলে কি কি করা উচিত? এক, গাড়িতে বসার সময় সিট বেল্ট ব্যবহার করো। দুই, বাবা মা বা বড় কারোর সঙ্গে মোটর সাইকেল চাপলে নিজে হেলমেট পরো এবং অন্যকেও হেলমেট পরতে বলো। মোটর বাইকে কোনো শিশু বসলে বেল্ট দিয়ে চালকের সঙ্গে তাকে বেঁধে নিতে বলো। তিন, সিগন্যাল দেখে রাস্তা পার হও। চার, জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হও। পাঁচ, রেলওয়ে ক্রসিং পারাপারের সময় সিগন্যালে দেখে পার হও। সবুজ সিগন্যাল থাকলে যাত্রীবাহী ট্রেন বা মালগাড়ি না চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করো। ভালোভাবে তোমরা এগুলি খাতায় নোট করে নেবে এবং ভালোভাবে পড়বে। পাঁচে তিনের প্রশ্নটি বলেছি, কিভাবে মাটির নিচে কয়লা তৈরি হয়? ভূ আলোড়ন বা ভূমিকম্পের ফলে উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ মাটির তলায় চাপা পড়ে যায়। হাজার হাজার বছর ধরে মাটির তলার চাপ ও তাপে এগুলি পরিবর্তিত হতে থাকে। অবশেষে উদ্ভিদ ও প্রাণীর দেহের কার্বন অংশগুলি জমাট বেঁধে কয়লার পরিণত হয়। পচে যাওয়া অংশ তরল হয়ে পেট্রোলে পরিণত হয়। পাঁচে চারের প্রশ্নটি বলেছে, স্বাস্থ্য ভালো রাখার উপায়গুলি কি কি? স্বাস্থ্য ভালো রাখার উপায়। মানব জীবনে স্বাস্থ্য হলো অমূল্য সম্পদ। সুতরাং স্বাস্থ্য ভালো রাখতে গেলে আমাদের কতগুলি করণীয় দিক রয়েছে, যেগুলি হলো শরীরের যত্ন নেওয়া, ব্যক্তিগত পরিচ্ছন্নতা, স্বাস্থ্য রক্ষার এগুলি গুরুত্বপূর্ণ দিক। আমাদের উচিত দেহের অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নেওয়া ও সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। এমনকি শরীর সুস্থ ও স্বাভাবিক রাখার জন্য নিয়মিত খাওয়া, জল পান করা, শাকসবজি খাওয়া, খেলাধুলা করা, শরীর চর্চা করা, যেমন দৌড়াতে হবে, সাঁতার কাটতে হবে এবং নিয়মিত যোগ ব্যায়াম করতে হবে, তাহলে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে। পাঁচে পাঁচের প্রশ্নটি বলেছি, জলচক্র কাকে বলে, এর ছবি অঙ্কন করো। সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে ওপরে উঠে যায়, ওপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়। মেঘ থেকে বৃষ্টি রূপে জল পুকুর, নদী, সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার পাহাড়ের মাথায় সঞ্চিত বরফগুলি জল এবং বাষ্প হয়ে ওপরে উঠে যায়। এইভাবে জল কখনো মেঘে, কখনো বৃষ্টি, আবার কখনো বরফ রূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে। একে জলচক্র বলে। তোমাদের এটা ছবিটাও আঁকতে বলেছে, এরকম ছবিটা এঁকে দিয়েছি, ভালোভাবে প্র্যাকটিস করবে বাড়িতে।
পাঁচের ছয় প্রশ্নটি বলছে টিকা লেখো অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টি কয়লার ধোঁয়ায় থাকে carbon dioxide, nitrogen nitrogen dioxide প্রভৃতি বিষাক্ত গ্যাস। এই গ্যাসগুলি বাতাসের জলীয় বাষ্পের সঙ্গে বা বৃষ্টির জলের সঙ্গে মিশে যথাক্রমে carbonic acid, nitric acid, sulphuric acid তৈরি করে। এইসব অ্যাসিড বৃষ্টির জলে মিশে অম্ল বৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি সৃষ্টি করে। তোমরা এই অ্যাসিড বৃষ্টি সৃষ্টি করে মানে কাকে বলে এটা লিখবে এবং এর প্রভাবটাও লিখে দেবে এর সাথে। দেখো আমি লিখে দিয়েছি অ্যাসিড বৃষ্টির প্রভাব। মানুষের ত্বকে রোগ দেখা দেয়, চুনাপাথর বা মার্বেল দিয়ে তৈরি সৌধ বা স্থাপত্যের ক্ষয় হয়, উচ্ছলতা হ্রাস পায়, স্টোন ক্যান্সার দেখা যায়, গাছের পাতা কালো হয়ে যায় যার ফলে অঙ্কুরোদ্গম ব্যাহত হয়, মাটির উর্বরতা হ্রাস পায় আর পুকুর হ্রদের জল আম্লিক হয়ে জলজ প্রাণী মারা যায়। লাস্ট কোয়েশ্চেনটা আছে পাঁচের সাতের প্রশ্নটি আছে, বনভূমি আমাদের কি কি উপকারে লাগে? এক, বনের গাছপালা থেকে জ্বালানি কাঠ, দরজা, জানালা, আসবাবপত্র তৈরি কাঠ, ব্যাট, উইকেট, পেন্সিল প্রভৃতি তৈরি কাঠ পাওয়া যায়। দুই, বন থেকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সংগ্রহ করা হয়, এগুলি থেকে বিভিন্ন রোগের ওষুধ তৈরি করা হয়। তিন, বনের গাছপালা, পাতা, থালা, বাটি তৈরি, ঘর ছাওয়ার কাজে লাগে। চার, বন থেকে মধু, লাক্ষা, রেশম, মশলা, তন্তু প্রভৃতি সংগ্রহ করা হয়। পাঁচ, বনে অনেক প্রাণী বসবাস করে। ছয়, বনভূমি ভূমিক্ষয় রোধ করে, জলচক্র ও জলবায়ু নিয়ন্ত্রণ করে। তাহলে দেখো আমি আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর পরিবেশের প্রথম স্কুলটি আলোচনা করেই দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।